Hong Kong tourist and business visa. আপনারা যারা যারা এই মুহূর্তে হংকং ট্যুরিস্ট এবং বিজনেস ভিসা করার জন্য প্ল্যান করছেন, তাদের জন্য মূলত এই ভিডিওটি। আসলে আপনারা যারা হংকং ভিজিট করতে চান তাদের জন্য যে বিষয়টি জানা জরুরি যে আপনাদের যদি কারো হাতে একটা hongkong visa থাকে তাহলে আপনার জন্য ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রি ভিজিট করা অনেকটাই সহজ হয়ে যায়। তো বাংলাদেশ থেকে এখন অনেক hongkong visa হচ্ছে, অনেকেই যাচ্ছে ঘুরতে। তো আপনি চাইলে খুব সহজেই আপনার ট্যুরিস্ট অথবা বিজনেস রিলেটেড ভিসাগুলো আপনি করে নিতে পারেন। ট্যুরিস্ট এবং বিজনেস ভিসা করার জন্য বোথ ডকুমেন্টসই অলমোস্ট সেম থাকে। আপনার বিজনেসের জন্য শুধু স্পেশালি আপনাকে একটা ভালো কোম্পানি থেকে একটা বিজনেস ইনভাইটেশন আনতে হবে, তাহলে আপনি এই ভিসাটি পেয়ে যেতে পারেন। আর ট্যুরিস্ট ভিসার জন্য যে বিষয়টা জরুরি হচ্ছে, আপনাকে কমপক্ষে 4টা 5টা কান্ট্রি ট্রাভেল করা থাকলে hongkong visa পাওয়ার জন্য বেশি সুবিধা হয়। হংকং ভিসার জন্য যে ডকুমেন্টসগুলো লাগে সেটি হচ্ছে যে আপনার যে প্রফেশনে আছেন সেই প্রফেশনের কিছু ডকুমেন্টস লাগবে। অর্থাৎ আপনি যদি বিজনেসম্যান হয়ে থাকেন তাহলে আপনার বিজনেস ট্রেড লাইসেন্স, নোটারি সহ, আপনার যদি জব হোল্ডার হয়ে থাকেন আপনার কোম্পানি থেকে একটা এনওসি লাগবে। এছাড়া বেসিক ডকুমেন্টসের মধ্যে ব্যাংক স্টেটমেন্ট, ব্যাংক সলভেন্সি এবং আরেকটা জরুরি ডকুমেন্টস হচ্ছে যে আপনার ট্যাক্স লাগবে। কমপক্ষে 1 ইয়ার হলেও ট্যাক্স লাগবে, ট্যাক্স রিটার্ন লাগবে হংকংয়ের ক্ষেত্রে। 3 বছর হলে ভালো হয়, বাট 1 ইয়ার হলে চলে যাবে। তো বাংলাদেশ থেকে এখন প্রচুর পরিমাণে হংকংয়ে ভিসা হচ্ছে। আপনারা চাইলে খুব সহজে গিয়ে হংকং গিয়ে ঘুরে আসতে পারেন। Happy Vacation সব ধরনের ভিসা প্রসেস করে থাকে, স্পেশালি হংকংয়ের ক্ষেত্রে তারা দীর্ঘদিন যাবৎ কাজ করে আসছে। তো আপনি যদি আমাদের সাহায্য নিয়ে ভিসা প্রসেসিং করতে চান তাহলে আমাদের পেজে নক করতে পারেন, আমাদের ওয়েবসাইটে নক করতে পারেন এবং আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে কল করতে পারেন এবং সরাসরি আমাদের অফিসে এসে আমাদের সাথে কথা বলে আপনার ফাইলটা প্রসেস করে নিতে পারেন। আমাদের অফিস অ্যাড্রেস হচ্ছে হাউস নাম্বার 1266, রোড নাম্বার 10, এভিনিউ 2, মিরপুর ডিওএইচএস। ধন্যবাদ, আজকের মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।